দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ আবু সাঈদের সমাধির সামনে দাঁড়িয়ে আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে শহীদ আবু সাঈদের সমাধির পাশাপাশি শহীদ আবু সাঈদের পারিবারিক কবরস্থানের কাজ শুরু হয়েছে। অর্থাৎ আপনারা অনেকে বলেছিলেন যে সমাধি কখন পাকা করা হবে, কখন কবরস্থান, পারিবারিক কবরস্থান। তো এখানে দেখতে এসে কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা রংপুর আবু সাঈদ চত্বর থেকে আইছি।
মূলত হ্যাঁ,
ওখানে আমরা শহীদ আবু সাঈদের নামে একটা প্রতিষ্ঠান খোলা হয়েছে ওখানে রংপুর মডার্নে আবু সাঈদ চত্বরে।
আচ্ছা,
এই জন্য আমরা এখানে আইছি। এবং জুলাইয়ের 17-18 2 দিন ব্যাপী আমাদের একটা বড় আয়োজন আছে, ইসলামিক অনুষ্ঠান।
কি প্রতিষ্ঠান?
হ্যাঁ, এটা মাদ্রাসা করা হয়েছে, এতিমখানা মাদ্রাসা শহীদ আবু সাঈদ নামে।
মাদ্রাসা, এতিমখানা, শহীদ আবু সাঈদের নামে কি?
জি জি,
দর্শক মণ্ডলী, শুনতে পেলেন যে শহীদ আবু সাঈদের নামে মাদ্রাসা এতিমখানা করেছেন এ ভাইয়েরা। এই জন্যই এসেছেন শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে দেখা করতে। তো উনি তো বাড়ি এর আগেও আসছিলেন না?
এর আগে জি
তো আসলে আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগলো যে শহীদ আবু সাঈদের নামে একটি মাদ্রাসা হবে। তো আমরাও শুনে খুশি হলাম, আমরা এই বিষয়টা জানতাম না।
হয়েছে।
তো দেশবাসীর কাছে এই বিষয়ে কোনো দোয়া চাওয়ার বিষয়?
জি অবশ্যই, দেশবাসী সবাই যেন, সবার কাছে আমাদের দোয়া থাকবে যেন আমরা প্রতিষ্ঠানটা সুন্দরভাবে যেন আমরা করতে পারি, এইটাই। হ্যাঁ, আর দেশবাসীর মানে অনেক বড় একটা আমাদের আয়োজন আছে 17-18 জুলাই।
প্রোগ্রাম।
হ্যাঁ, দেশ বরেণ্য বড় বড় ওলামায়ে কেরামরা থাকবে সেখানে, এবং আমাদের যে আয়োজন এখানে সমন্বয়করাও থাকবে ঢাকার, ওনারাও উপস্থিত থাকবে।
আচ্ছা, কোন স্থানের নাম কি বললেন?
এটা রংপুর মডার্ন শহীদ আবু সাঈদকে। হ্যাঁ,
আচ্ছা, মানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটে, ওটা পার্ক মোড়।
2 নম্বর গেটে, 2 নম্বর গেটে, জি, পার্কের মোড়।
আচ্ছা, এখন শহীদ আবু সাঈদ চত্বর।
জি জি।
দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদ চত্বরে সেখানে এই হুজুরেরা একটা আয়োজন করেছেন, অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং সেখানে সেই প্রতিষ্ঠানটা হবে, অর্থাৎ এতিমখানা মাদ্রাসা শহীদ আবু সাঈদের নামে। বিশাল ব্যাপার। তো আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, সবাই যেন দোয়া করেন। তো চলুন এখন আমরা দেখাই যে সেই পারিবারিক কবরস্থানটা শহীদ আবু সাঈদের কাজ শুরু হয়েছে। আজকে অবশ্য কাজ বন্ধ আছে, যেহেতু কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। দর্শক মণ্ডলী, এই যে হচ্ছে শহীদ আবু সাঈদের সমাধির পাশে এই পারিবারিক কবরস্থান। এটা অলরেডি সরকার থেকে পুরো কবরস্থান সহ পাকা করার ঘোষণা এসেছে। কয়েকদিনের মধ্যে অবশ্য কাজ পুরো দমে শুরু হবে। এর আগে শুরু হয়েছিল, বৃষ্টির কারণে হয়তো বা কাজ আজকে বন্ধ আছে।
তো দর্শক মন্ডলী, আপনাদেরকে এতটুকুই দেখানোর ছিল যে এই পারিবারিক কবরস্থান, আপনারা অনেকেই বলেছিলেন যে সমাধি কখন পাকা করা হবে, তো পুরো পারিবারিক কবরস্থান সহ সমাধি সহ পাকা করা হবে, এইটুকুই জানানোর ছিল। সেই সাথে আর এই হুজুরদের প্রতিষ্ঠান সেই মাদ্রাসা এতিমখানা শহীদ আবু সাঈদ মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠান দিন দিন অনেক বড় হয়, অনেক সুনাম অর্জন করতে পারে এবং সঠিকভাবে যেন এই মাদ্রাসার সবকিছু দায়িত্ব পালন করতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শহীদ আবু সাঈদের সমাধির পাশেই রয়েছে শহীদ আবু সাঈদের পারিবারিক কবরস্থান। দর্শক মণ্ডলী, আপনারা জানতে চেয়েছিলেন যে শহীদ আবু সাঈদের সমাধি পাকা করা হবে কি না। শহীদ আবু সাঈদের সমাধির সাথে সাথে তার পুরো পারিবারিক কবরস্থান একসাথেই পাকা করা হবে। প্রিয় বন্ধুরা আমার, সেই সাথে আপনারা জানতে পারলেন যে শহীদ আবু সাঈদের নামে একটি মাদ্রাসা স্থাপন করা হচ্ছে। অলরেডি সেই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর হয়ে গেছে। সেই মাদ্রাসা শহীদ আবু সাঈদ চত্বরে, রংপুরের মডার্ন মোড় থেকে আপনারা জানেন যে শহীদ আবু সাঈদ যেখানে শহীদ হয়েছিলেন সেইখানেই, যার নাম রাখা হয়েছে শহীদ আবু সাঈদ চত্বর। দর্শক মণ্ডলী, এই মাদ্রাসা যেন দিন দিন উন্নতি সাধন করে, আমরা চাই এই মাদ্রাসার মূল উদ্দেশ্য যেন সফল হয়। আমরা সকলেই এই শহীদ আবু সাঈদ মাদ্রাসার জন্য দোয়া করব। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।